শ্রী শ্রী রাধারমন সেবাশ্রমে তৎকালীন সে সময় এটি নবদ্বীপ শহরের একমাত্র হাসপাতাল। এই সেবাশ্রমের সেবামূলক কার্যক্রমের কথা শুনে পরিদর্শনে এসেছিলেন নেতাজি এবং সেবাশ্রমের প্রশংসা করেন তিনি।
নবদ্বীপের বড়ালঘাটে গঙ্গার ধারে শ্রী শ্রী রাধারমন সেবাশ্রম মন্দির। একসময় এটাই ছিল এলাকার একমাত্র হাসপাতাল। স্বাস্থ্য ছাড়াও আরও নানা ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিত প্রতিষ্ঠানটি। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন এই মন্দিরের সেবামূলক কাজকর্মের কথা শোনেন, তিনি নিজে নবদ্বীপে এসে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এবং তাদের সেবা কাজের প্রশংসা করেন। ১৯২৮ সালের ২৬শে নভেম্বর এই আশ্রমে এসেছিলেন নেতাজি। এই আশ্রম সম্পর্কে নিজের অভিব্যক্তি লিখেও রেখে গেছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র এসেছিলেন এখানে এই মন্দিরে পরিদর্শন করতে। তখন ছিল এটা একটা অনাথ আশ্রম, একটা অনেক সেবা প্রতিষ্ঠান ছিল, সেবা হতো এখানে। সেই সেবা দর্শন মানে পরিদর্শন করে উনি খুব তৃপ্তি পেয়েছিল। তৃপ্তি পেয়ে উনি এই সেবা কার্যটা দেখে একটা লিখে রেখে গেছেন। ওই।
২৬শে নভেম্বর ১৯২৮ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু স্বয়ং এখানে এসেছিলেন দেখার জন্য এবং তিনি এটা সম্পূর্ণ দেখেছেন এবং তার দেখে খুব ভালো লেগেছে এবং সেই জন্য নিজে হাতে এই আশ্রম সম্পর্কে একটা চিঠি লিখে দিয়ে গেছেন, যেটা এখনও পর্যন্ত এই আশ্রমে সংরক্ষণ করে রাখা হয়েছে।
সেই স্মৃতি মনে রেখে এখনও জন্মদিনে নেতাজিকে স্মরণ করা হয় এই আশ্রমে।
এখানে আমরা প্রত্যেক বছর ২৩শে জানুয়ারি যে অনুষ্ঠান হয় সেখানে আমরা আসি। এখানে নেতাজির সম্বন্ধে বলা হয় এবং পতাকা উত্তোলন করা হয়, তার স্মৃতিতে মাল্যদান করা হয়, তার প্রতিকৃতিতে আমরা মাল্যদান করি, তার সম্বন্ধে বক্তব্য রাখি এবং বিভিন্ন রকম জনহিতকর কাজ করা হয়, যেমন রক্তদান শিবির হয়, যেমন চোখের চিকিৎসা হয় বিনামূল্যে, দাঁতের চিকিৎসা হয় বিনামূল্যে, এরকম বিভিন্ন দুস্থদের আমরা এবং দুস্থদেরকেও আমরা ফলদান করে থাকি এই আশ্রম থেকে।
এইভাবেই মহান বিপ্লবী সুভাষচন্দ্র বোসের স্মৃতি আগলে রেখেছে নদিয়া শ্রী শ্রী রাধারমন সেবাশ্রম মন্দির। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.